মদিনা কার ওয়াশ মেশিন আপনার গাড়ি পরিষ্কারের নতুন সঙ্গী। আপনি যদি গাড়ি পরিষ্কার করার জন্য একটি আধুনিক সাশ্রয়ী মেশিন খুঁজছেন, তাহলে মদিনা কার ওয়াশ মেশিন আপনার জন্য আদর্শ। এই মেশিনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি শক্তিশালী এবং দ্রুত পরিষ্কার করতে পারে, আবার ব্যবহারও সহজ। মদিনা কার ওয়াশ মেশিনটি অত্যন্ত শক্তিশালী এবং এর জল পাম্পিং সিস্টেম গাড়ির যে কোনো ধরনের ময়লা সহজে পরিষ্কার করতে সক্ষম। সহজ ব্যবহার, এটি ব্যবহার করা খুবই সহজ। শুধুমাত্র সুইচ অন করুন এবং মেশিনটি আপনার গাড়ি পরিষ্কার করতে শুরু করবে। কম্প্যাক্ট ডিজাইন, এই মেশিনটি ছোট আকারে ডিজাইন করা হয়েছে, তাই এটি জায়গা কম নেয় এবং সহজে কোথাও রাখা যায়। দীর্ঘস্থায়ী এবং টেকসই, এটি উচ্চমানের উপকরণ দিয়ে তৈরি, ফলে এটি দীর্ঘদিন পর্যন্ত ভালোভাবে কাজ করবে। কেন মদিনা কার ওয়াশ আপনি ব্যবহার করবেন? আপনি যদি একটি দ্রুত এবং সাশ্রয়ী উপায়ে গাড়ি পরিষ্কার করতে চান, তবে মদিনা কার ওয়াশ মেশিনটি আপনাকে সন্তুষ্ট করবে। এটি এমন একটি পণ্য যা আপনার গাড়ির প্রতি যত্নশীল এবং এটি গাড়ির পেইন্ট বা রঙের কোনো ক্ষতি করবে না। এটি একটি দুর্দান্ত চয়েস যদি আপনি দ্রুত এবং দক্ষতার সাথে আপনার গাড়ি পরিষ্কার করতে চান। মদিনা কার ওয়াশ মেশিন ব্যবহার করে আপনি পাবেন পরিষ্কার, দেখতে নতুন গাড়ি, যেটি সময় ও পরিশ্রম বাঁচাবে। এই কার ওয়াশ মেশিনটি যদি আপনারা কিনতে চান, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।